ফুড মিক্সার, এটা কিন্তু মিক্সার গ্রাইন্ডার, not Blender, এটা মিক্সার গ্রাইন্ডার। মোটর ওয়েট বলে মিনিমাম 3 থেকে 3.5 কেজি মোটর ওয়েটটা থাকবে, 22 ওয়াট মোটর থাকবে, 100% কপার মোটর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে পণ্যের ভিডিও দেখাবো সেটা হলো একটা ব্লেন্ডার মেশিন। যারা ব্লেন্ডার কিনতে কিনতে অতিষ্ঠ হয়ে গেছেন, বিশেষ করে যারা হোটেল রেস্টুরেন্টে ব্লেন্ডার কিনেন, দেখা গেছে 5 মাস 6 মাস পরে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ভালো মানের হচ্ছে না, 100% কপার মোটর হচ্ছে না, অথবা ঠিকঠাক মতো কিন্তু ওয়াট পাচ্ছেন না, 1500 ওয়াট 1800 ওয়াটে পেয়ে যাচ্ছেন, এর বেশি পাওয়া যাচ্ছে না। আজকে আমি আপনাদেরকে যে ব্লেন্ডারটা দেখাবো এটা হলো বাংলাদেশের বাজারে সবচেয়ে হাই পাওয়ার, যেটা থাকবে হলো ভিউয়ার্স 2200 ওয়াট, 2200 ওয়াট মোটর থাকবে, 100% কপার মোটর, 12 মাসের জন্য ওয়ারেন্টি থাকবে। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, Miyako first of your life, Scarlett, made in India, original Indian হবে যেটা। আর এই ব্লেন্ডারের সবচেয়ে বড় যে সুবিধাটা পাবেন, প্রত্যেকটা বুশ, এই যে ব্লেন্ডারের ঝাড়ের পিছনে যে বুশ থাকে এগুলো সম্পূর্ণ সিলিকন হবে, 6 অপশন থাকবে এবং লক সিস্টেম পেয়ে যাবেন। সারা জীবন ব্যবহার করলে ব্লেন্ডারটা আপনার নষ্ট করতে পারবেন না ইনশাল্লাহ। হাই পারফরমেন্স ফুড মিক্সার, এটা কিন্তু মিক্সার গ্রাইন্ডার, not Blender, এটা মিক্সার গ্রাইন্ডার। যারা টানা দীর্ঘক্ষণ 1 থেকে 1.5 ঘন্টা একদম 10 থেকে 15-20 কেজি পর্যন্ত আদা রসুন পেঁয়াজ বা বিভিন্ন ধরনের মশলা করতে চান, তারা এই ব্লেন্ডারটা পছন্দের তালিকা শীর্ষে রাখতে পারেন। এবং এটার মধ্যে কিন্তু আপনারা আরো অনেকগুলো সুবিধা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু 100% অটো সার্কিট ব্রেকার সহ, যদি বারবার মোটরটা বিদ্যুৎ আপ ডাউন করে অথবা লুজ কানেকশন থাকে, মোটর কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে, অফ করার প্রয়োজন হবে না। এটা কিন্তু 100% এসএস, যেটা 304 গ্রেড এসএস থাকবে। প্লাস মোটরের কোয়ালিটিটা যদি আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাই, দেখেন খুবই উন্নত মানের একটা মোটর, 3 পিন থাকবে, যেহেতু এটা আপনার হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করেন, 3 পিন মেড ইন ইন্ডিয়া, যেটা একদমই পিনের মধ্যে যেটা লেখা থাকবে। মোটর ওয়েট বলে মিনিমাম 3 থেকে 3.5 কেজি মোটর ওয়েটটা থাকবে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইনের, দুই পাশে ধরার জন্য আপনারা এরকম, যেহেতু অনেক ভারী কাজ করবেন এটার মধ্যে ধরার জন্য সিস্টেম পেয়ে যাবেন। 2200 ওয়াট থাকতেছে, যেটা আমি আপনাদেরকে দেখালাম, 230 ভোল্টেজ এটা আপনারা ব্যবহার করতে পারবেন, মেড ইন ইন্ডিয়া। এটা হলো ভিউয়ার্স সেই সার্কিট ব্রেকারটা, এটা ভিতরে চলে যাবে, যদি এটা কোনো ধরনের সমস্যা হয় মোটরটা নিরাপদ থাকবে। আর এটা পুশ করে লাইন দিয়ে আবার চালাতে পারবেন, রাবার দেওয়া থাকবে, যে কোনো জায়গায় বসাবেন, দীর্ঘক্ষণ ব্যবহার করবেন, এটা নড়াচড়া করবে না। এক ব্লেন্ডার কিনবো 15 বছর 10 বছর চালাবো, এইরকমই একটা ব্লেন্ডার মিয়াকোর 2200 ওয়াটের পাওয়ারফুল এই ব্লেন্ডারটা, এটা আপনাদের পছন্দের তালিকা রাখতে পারেন। আবারও বলি, যারা ব্লেন্ডার কেনার আগে চিন্তা করছে যে কোনটা কিনবো, কোনটা 100% 2200 ওয়াট বা 2000 ওয়াট হবে, তারা এই ব্লেন্ডারটা পছন্দ রাখতে পারেন। এবং এটা আরো কি কি সুবিধাগুলো আছে সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, সকল ধরনের সুবিধা এই ব্লেন্ডারটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। তো এটা তিনটা পার্টের মধ্যে আপনারা কি কি কাজ করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যেটা পাবেন হলো সবচেয়ে ছোট জার, এটার কাজ হলো শুধুমাত্র জিরা ধনিয়া, মানে এক কথায় যে কোনো আপনারা শুকনো আইটেম করতে পারবেন, যে কোনো শুকনো আইটেম, জিরা ধনিয়া থেকে শুরু করে আস্ত হলুদ, মানে হলুদটাই কিন্তু অনেকে হচ্ছে না, এটার মধ্যে আস্ত হলুদ করতে পারবেন, জিরা ধনিয়া গোলমরিচ লং এলাচ দারচিনি থেকে আল্লাহর দুনিয়ার যত ধরনের মশলা আছে শুকনো সব এটার মধ্যে করবেন। 2 ব্লেড যেটা, আর প্রত্যেকটা কিন্তু এরকম লক সিস্টেম আপনারা পেয়ে যাবেন এবং সবচেয়ে বড় সুবিধা প্রত্যেকটা ঢাকনাও কিন্তু লক সিস্টেম থাকবে, হাত দিয়ে ধরে রাখার কোনো প্রয়োজন নেই। পাশাপাশি এখানে পাবেন হলো দ্বিতীয় যেটা, এগুলো প্রত্যেকটা ঝাড় কিন্তু বিগ সাইজের, সবচেয়ে বড় সাইজের 6 ব্লেড। এটার কাজ হলো আদা, রসুন, পেঁয়াজ, মানে এক কথায় যারা ভিজা আইটেম করবেন, চালের গুঁড়া, ডালের গুঁড়া অথবা মাংসের কিমা, যেহেতু এটা কমার্শিয়াল ব্লেন্ডার, এটার মধ্যে আপনারা করতে পারবেন। জুস করতে চান অথবা বেশি আইটেম করতে চান, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। 2.5 লিটার এটা থাকবে। এটার মধ্যে আপনারা যে কোনো আইটেম বেশি যদি করেন, আদা, রসুন, পেঁয়াজ, মাংসের কিমা, চালের গুঁড়া, ডালের গুঁড়া অথবা জুস, শরবত, যে কোনো আইটেম এটার মধ্যে করতে পারবেন। এটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন অনেক মোটা কিন্তু এগুলো, অনেক মজবুত, দুই পাশে ধরার জন্য কিন্তু স্ট্রং রিপিট করা হ্যান্ডেল থাকবে এবং এটা সম্পূর্ণ থাকবে মেটাল, সিলিকন বুশ থাকবে। তো এরকম একটা ব্লেন্ডার থাকলে ইনশাল্লাহ আপনাদের মশলা বাটা নিয়ে হোটেলে যেটা বোয়া দিয়ে অথবা বাবুর্চি দিয়ে যেটা করেন 1 থেকে 1.5 2-2.5 ঘন্টা লেগে যায়, সেটা আপনারা করবেন মাত্র 15 থেকে 20 মিনিটে। মাত্র 15 থেকে 20 মিনিটে প্রায় 10 থেকে 15 কেজি যে কোনো ধরনের আদা, রসুন, পেঁয়াজ এগুলো হোটেলে বসে আপনারা খুব সহজে করতে পারবেন। আনব্রেকেবল লিড, প্রত্যেকটা ঢাকনা আনব্রেকেবল, এগুলো হাত থেকে পড়লেও কিন্তু ভাঙবে না, মচকাবে না। হাই কোয়ালিটি স্টেনলেস স্টিল ঝাড় প্রত্যেকটা। এক কথায় বাজারে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ব্লেন্ডার, যেটা আবারও বলে দিচ্ছি কোম্পানি থেকে পাবেন 1 বছরের জন্য ওয়ারেন্টি। যদি 1 বছর এটা সুইচ, মোটর, কয়েল কোনো সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে এটা। যারা বেশি ওয়ার্ডের 2000-এর উপরে ওয়ার্ডের ব্লেন্ডার খুঁজছেন তারা এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এখন আমি এটার প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। নর্মালি একটা যদি আপনি 1500 ওয়ার্ডের ব্লেন্ডার কিনেন, মিনিমাম বাজেট করতে হবে 8 থেকে 9 হাজার টাকা। এটা কিন্তু 2200 ওয়াট থাকবে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই পাওয়ারের যেটা 2200 ওয়াট ব্লেন্ডার। এটা আমাদের রেগুলার প্রাইস হলো ভিউয়ার্স 11,500, ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র 8,750 টাকা। মাত্র 8,750 টাকা দিয়ে 2200 ওয়াট 100% কপার মোটর মিয়াকো ব্র্যান্ডের এই ব্লেন্ডারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায়, ঢাকার বাইরে এবং প্রবাস থেকে যারা আমাদের কাছে এই পণ্যগুলো অর্ডার করে থাকেন সবার জন্য একই অপশন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন। আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রামগঞ্জে সব জায়গায় আমরা এটা হোম ডেলিভারি দিয়ে দিব। বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে জমা দিয়ে আপনি পণ্য বুঝে নিতে পারবেন। আর যদি কোনো কাস্টমার আমাদের সরাসরি শোরুমে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চান সেটাও পারবেন। আমাদের প্রথম শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে ইলেকট্রনিক্স প্লাস মেইন রোডে। দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিং মলের নিচতলায়, দোকান নম্বর 11-12 miyako collection bd নামে পেয়ে যাবেন। এখানে আমাদের দ্বিতীয় শোরুম। তো যারা এই পণ্যগুলো সংগ্রহ করতে চান চাইলে সরাসরি আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না।